ভাত যে খামু লঙ্কা মাখা আলু চোখা দিয়া রে, ও সাধের গিন্নি রে, ভাত দুটো তুই দে না রে, ও সাধের গিন্নি রে, ভাত দুটো তুই দে না রে। গিন্নি, ও গিন্নি, এ কোথায় গেলে গো? স্বামীটাকে না খাইয়ে মারবে নাকি?
তুমি এত সহজে মরার নও। এই নাও, খেয়ে উদ্ধার করো।
হ্যাঁ, শুধু বাসি ভাত, তাও আবার এইটুকু? এ যে আমার পিত্তি অবধি যাবে না গো।
আমি মিঠাই মন্ডা কোথায় পাবো শুনি? এক পয়সার তো রোজগার নেই। বাপ ঠাকুরদা মরার আগে চুরি করে যা রেখে গেছিল তা তো বেচে চলছিল, এখন তো আর কিছু বাকি নেই। এবার চালের খড়গুলো বেচবে না?
দেখো গিন্নি, সব সময় খোঁটা দেবে না, এই বলে দিলুম। আমারও একটা সম্মান আছে।
হুম, ভারী এলেন রে আমার সম্মানীয় ব্যক্তি। চুপচাপ খেয়ে উঠে যাও তো দেখি।
তাই তো, তিন পুরুষের বনেদের চোর আমরা। আমি কি না বাপ ঠাকুরদার নামটা ডুবিয়ে দিলুম। না, আমাকেও মস্ত চোর হতেই হবে। বাপ ঠাকুরদার নাম আমাকে উজ্জ্বল করতেই হবে। চোরের রক্ত আমার শরীরে। গিন্নি, ও গিন্নি, ঘুমোলে নাকি? তুমি দেখে নিও, চুরি আমি করবই, চুরি আমাকে করতেই হবে। হ্যাঁ, অভাব আর থাকবে নি আমাদের। আমরা রাজা ও রানীর মতো প্রাসাদে থাকবো, মস্ত বড় প্রাসাদে। তুমি দেখে নিও।
এই মাঝরাতে আর ঢং করনি তো, তোমার মুরদ আমার জানাই আছে। এবার ঘুমোতে দাও তো দেখি। সারাদিন খেটে খেটে হাড় মাস কালি হয়ে গেল গো, আর মাঝরাতে উনি এসেছেন কাব্যি করতে। হুম, ঢং।
না, এই অপমান আর সহ্য করা যাচ্ছে নি। কিছু একটা করতেই হবে, নইলে এই পোড়ার মুখ আর গিন্নিকে দেখাবো নি, এই আমার প্রতিজ্ঞা।
এই গ্রামে চুরি চাইতে শহরে চুরি করা ভালো, দুই পয়সা বেশি আমদানিও হবে। না, শহরেই যাই। চুরি যখন করতেই হবে এইখান থেকে শুরু করাই যাক। এ কি যেন কথায় আছে না, হ্যাঁ হ্যাঁ, সুদর্শ শীঘ্রম।
এই এই এই, কি করছেন, কি করছেন?
হে হে হে, এ বাবা, এটা আপনার পকেট স্যালো? আমি ভাবলাম আমার পকেট।
একই মারার জায়গা পাওনি, সুতির আবার পকেট হয়? বেটা চোর।
উফ, পিটিয়ে একেবারে পরোটা বানিয়ে দিয়েছে গো, একটু মায়া দয়া বলে কিছু নেই গা। উফ বাপরে, না খুব ঘুম পাচ্ছে। আ আ আ আ। এই তো চুরি করার মোক্ষম সময়। চারিদিক চুপচাপ, নিস্তব্ধ, সবাই অঘরে ঘুমোচ্ছে। এই দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না, যাই তো দেখি কি পাওয়া যায়। আরে বাস, কত জিনিস! এ কি যে চুরি করব কিছু বুঝতেই পারছি না। আরে এই তো আমাদের কানু মাস্টারের মতো রেডিও। গিন্নি এটা দেখলে যা খুশি হবে না, কিন্তু রেডিওটা তো একবার চালিয়ে দেখে নিতে হবে ঠিক আছে কি না, না হলে আবার বউয়ের কাছে বোকা বলে বকা শুনতে হবে। হুম হুম, বাবা, বোকা হলে কি হবে, আমারও বুদ্ধি আছে।
ভূত ভূত, বাঁচাও, মেরে ফেললো গো, কে কোথায় আছো, বাঁচাও, ভূত ভূত।
আজ্ঞে আজ্ঞে কর্তা, আমি ভূত নয়, ভূত নয়, আমি চোর, ছোটোন চোর। চুরি করি যেখানেই, মার খাই সেখানে।
হ্যাঁ, চোর চোর চোর, সব চুরি করে নিয়ে পালালো গো, ধর বেটাকে ধর, মার বেটাকে মার।
উফ, পেটে একেবারে পাটকাঠি বানিয়ে দিয়েছে গো। আমার পোড়া কপাল, আমার আর চোর হওয়া হলো না। বাড়ি গিয়ে বউকে যে কি মুখ দেখাবো, সে চাইতে মরে যাওয়া ভালো আমার।
ও ভাই, কাঁদছো কেন? কে তুমি? কি হয়েছে?
আমি ছোটোন, ছোটোন চোর, চুরি করি যেখানে, মার খাই সেখানে।
একই মারার জায়গা পাওনি, ছুটি আবার পকেট হয় বেটা চোর।
<laughs> এই ব্যাপার, তাহলে তুমি আমার সাথে এসো, তোমার কোনো চিন্তা নেই।
তোমার সাথে? তুমি কে?
চুরি ধর্ম, চুরি কর্ম, চুরি আমার কাজ। আমার নাম লাট্টু, আমি তোমার মতোই চোর। আমার নাম লাট্টু রাজ। আমি চুরি করে মাছের মতো হড়কে যাই বলে লোকে আমাকে লাট্টু রাজ বলেই ডাকে।
ল্যাঠা।
পুলিশও আমার নাগাল পায় না। আমার নামে সরকার 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে। কি বুঝলে?
গুরুদেব, গুরুদেব, আমাকে তোমার চেলা করে নাও।
চলো তাহলে আমার সাথে, আজ থেকে তোমার নতুন জীবন শুরু। বোকাটাকে দিয়ে কাজটা হাসিল করে নিতে হবে, তবে একে বলা হবে না যে পুলিশের বড়বাবুর বাড়িতে চুরি করতে যাচ্ছি। ঘরে ঢুকে দেখবি ভেতরে একটা আলমারি আছে, তার মধ্যে ছোট বাক্স আছে, সেটাই নিয়ে চলে আয়। আর কোনো কিছুর দিকে তাকাবি না, কেমন? এই নে নকল চাবি, আমি বানিয়ে রেখেছিলাম।
এই যা, লালটুটা যে কি যেন আনতে বলেছিল। হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, একটা ছোট বাক্স।
কিন্তু এইটুকু বাক্স নিয়ে কি হবে? ওই বা কি পাবে আর আমিই বা কি পাবো? লালটুটা কি বোকা, তার চেয়ে এই বাক্সটাই নিয়ে যাই, লালটু খুশি হবে দেখে এত বড় বাক্স, ভেতরে অনেক মাল আছে। যাই, এইটাই নিয়ে যাই। গুরুদেব গুরুদেব, দেখো দেখো কি নিয়ে এসেছি দেখো।
আরে মূর্খ কোথাকার, তোকে এটা আনতে বলেছিলাম। বেটা বুদ্ধ, বোকার বোকা কোথাকার একটা। যেটা আনতে বলেছিলাম সেটা নিয়ে আয়।
কিন্তু গুরুদেব, এটা যে বড্ড ভারী, উফ, আর পারছি না, আর পারছি না, যা যা, গেল গেল, যা পড়েই গেল।
ওরে বাবারে, দিল কোমরটা ভেঙে, উফ।
আরে এই যে ব্যাটা লাট্টু চোর, কিন্তু ব্যাটা আমার বাড়ির সামনে মরার মতন পড়ে আছে কেন? ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না। না, দেখতে হচ্ছে ব্যাপারটা। এই এই ব্যাটা, তুই কে রে? এখানে ঘুরঘুর করছিস কেন বলতো? তোর মতলবটা কি শুনি?
কর্তা, আমি ছোটোন, ছোটোন চোর, চুরি করি যেখানেই মার খাই সেখানেই।
মানে?
কর্তা, মানে হচ্ছে গিয়ে, কিন্তু গুরুদেব, এটা যে বড্ড ভারী, উফ, আর পারছি না, আর পারছি না, যা যা, গেল গেল, যা পড়ে।
বাহ ছোটন বাহ, তুই জানিস ছোটন কত বড় কাজ করেছিস? এই চোর লাট্টু আমাদের নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছে, আর তুই কি না তাকে একেবারে জব্দ করে ফেললি। বাহ বাহ ছোটন বাহ, ব্র্যাভো ব্র্যাভো ছোটন ব্র্যাভো। 50,000 টাকা তুই পাবি এবার, আমার প্রমোশনটা হয়ে যাবে।
হ্যাঁ, 50,000 টাকা? জীবনে একটা 500 টাকা চোখে দেখলুম নি, 50,000 টাকা। হ্যাঁ।
এই জন্য মহাপুরুষেরা বলে গেছেন, বোকা বন্ধুর থেকে জাত শত্রু অনেক ভালো।
তোমরা সবাই মাথায় রেখো আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে অন করে রেখো আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।
Thank you.